যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, খৌফ আছে, নবীর মহব্বত আছে, যাদের মনে আখরাতের ভয় আছে, কবর আযাবের ভয় আছে, যারা এগুলা অন্তরে থাকবে, যাদের অন্তরে হুব্বে রসুল আছে, আমরা তাদেরকে বেছে নিতে হবে।
যারা থাকবে,
এই বিষয়ে বারবার ভুল করা যায় না।
বিষয়ে
বেলগাছতলে মানুষ কয়বার যায়?
মানুষ কয়বার যায়?
একবার যায়, দুইবার যায়, তিনবার যায়নি?
একবার যায়, দুবার যায়, যায়।
যায় না। তো সুতরাং আমরা দেখেছি এই যে মাজার শরীফগুলো ভাঙচুর করেছে, খানকা ভাঙচুর করেছে, অনেক বড় বড় দলকে আমরা আগে সাপোর্ট করেছি, তারা কেউ কিন্তু একটা টু শব্দ করেনি, তারা কেউ এটার প্রতিবাদ করেনি, ঠিক কিনা?
সুতরাং দেখেছি করেছে, সাপোর্ট করেছে,
কেউ রাস্তায় দাঁড়ায়নি, কেউ একটা মানববন্ধন করেনি। তারা সবগুলো তখন ওই হেইয়ার দলে, ওই বলাৎকারদের দলে সবাই ওই ট্যাগ খাবে, এই জন্য তারা চুপ থাকতো।
তখন ওই দলে, দলে সবাই।
সুতরাং আমরা এই জন্য নিজেদের শক্তি দিয়ে নিজেরাই আমাদেরকে কি করতে হবে, কাজ করতে হবে।